বাবা এদিকে আসো, এদিকে রাস্তায় কেন
মা, এখন তো আজকে বন্ধ।
আসো, তুমি আসো
মা, ও মা, এখন আজকে তো বন্ধ আছে।
আসো। রেশন আজকে বন্ধ হয়ে থাকবে বাবা।
হ্যাঁ, সারাদিন খুলে থাকবে না।
হ্যাঁ আসো। হ্যাঁ রেশন ডেলি খোলা থাকবে, রেশন তো ডেলি ডেলি রেশন খোলা।
হ্যাঁ, দারুণ দেয়।
হ্যাঁ দারুণ দেয়।
কি হয় কত?
হ্যাঁ এটা কি করে গেছো বিছানাতে? কলম পেন্সিল।
মাম্মি, তাও গেম খেলবো?
হ্যাঁ না
তাও না, ফোন হইলো মাটি দেখি।
হ্যাঁ
10টা
আর ভাসতেছি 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 না, হয়ে গেছে।
একটা হয়েছে, আমি খাবো।
ও খাবেন না রুটি। আচ্ছা অম্বুবাচী আজকে আম কাঁঠাল লুচি রুটি, হ্যাঁ এগুলা খাইতে হয় জানিস।
মা,
মাকে বল আম কাঁঠাল দুধ না মা?
ও মা, তাহলে মা,
আমি রাত্রে খিচুড়ি খাবো।
হ্যাঁ
দাদার মোবাইলে চোরটা খালি তোদের খালি টাকা দেওয়া লাগে, তখন লোকটা দৌড়ানি যায়।
ঠিক আছে মা, রাত্রে
হুম।
তখন এইটা কিনে দিবা, ডাউনলোড করে দিবা।
খিচুড়ি খাবো আমি।
উনি ওরে দিলক করছে, হ্যাঁ নিজেও পড়ছে আর গুবলুকেও পড়িয়ে দিয়েছে দেখো।
ও মা,
পরে মুখ টুক ধুইলো, কয় দে।
হ্যাঁ রাধে রাধে।
ও মা, দৌড়ানিটা ডাউনলোড করে দিবা।
হ্যাঁ গুবলু তিলকটা ভালোই হয়েছে। এটাকে বৈষ্ণব হয়ে যাবে নাকি রে?
ও মা,
হ্যাঁ কি?
ও মা, চোরের গাড়ি জোরের গাড়ি নষ্ট হয়ে যায়, তখন
হুম
দেখ না যে কি গুলা ফেলা রাখছে মা, মনে হয় মাটির মধ্যে দিয়ে বিছানা রাখছে, বিছানায় দুনিয়ার মাছ কি মাটি।
দৌড়ানি গাড়ি দৌড়ানি যাচ্ছিল, দৌড়ানি দৌড়াই যাচ্ছিল কালকে।
কি
দৌড়ানিটা ডাউনলোড করে দিবা।
দিব রে বাবা দিব।
কখন নেটটা আছে নাকি নাই?
হ্যাঁ নিত্য নাই,
তাহলে কি করবো? আছে মনে হয়।
আপাতত কিছুই করতে হবে না বাবা, আমরা একটু আয় বুলবুলি আয়। কালকে বুলবুলি পায়ে একটা এরকম চোখ ধরেছে, চোখ ধরে খেয়ে দিয়ে রক্তের থলি বানিয়ে দিয়েছে। আর মানে কি বলবো, সারা দিন রক্ত পড়েছে, কি কাঁচা রক্ত, রক্ত পড়ার কমে না। ও দেখে ভয় পেয়ে গেছিলাম, সব কাটলো নাকি, পরে দেখি না, মা বলে যে না কাটেনি, ওই জোক ধরেছে। ও বাবা
তুমি ডাউনলোড করে দিবা।
হ্যাঁ দিব তো, ওদিকে আসো।
এখন একটু ডাউনলোড করে দিবা। নেট তো আছে মনে হয়, তো ব্যালেন্স তো আছে মনে হয়, নেট আছে মনে হয়।
কি সকালে কি খেলা তুমি?
সকালে মুড়ি Biscuit
আর কি? biscuit. মাথার আশ্রম নেই?
মা,
হুম
মা দৌড়ানিটা ডাউনলোড করে দিবা।
হ্যাঁ দিব তো, দিব তো।
এখনই দাও না গো, নেট আছে অনেক।
তো রুটি হচ্ছে, দেখতে পাচ্ছ মা রুটি বানাচ্ছে।
দুইটা গেম, দুইটা।
আচ্ছা ঠিক আছে, হলে পরে খাবো, খিদেও পেয়েছে, 9টা বেজে গেছে।
এখনই ডাউনলোড করে দাও।
হ্যাঁ
মা
এই দেখ শোনা,
কোথা দিচ্ছি।
প্রজাপতি না এটা?
প্রজাপতি তো মনে হয় না, তো কি হচ্ছে?
না না না, চোখের ডিজাইনটা দেখ।
প্রজাপতি তো মনে হয়, আমি ঠিক জানি তো, প্রজাপতি তো মনে হচ্ছে।
না রে, চোখের ডিজাইনটা দেখ
বাটারফ্লাই, বাটারফ্লাই,
ভয় লাগতেছে গো মা,
এটা।
হ্যাঁ বাটারফ্লাই, বাটারফ্লাই।
ভয় লাগতেছে।
প্রজাপতির কালারটা আলাদা থাকে না?
কালার না, চোখের ডিজাইনটা এর আলাদা।
আর প্রজাপতি অনেক ডিজাইন থাকে, প্রজাপতি এটা বাটারফ্লাই, বাটারফ্লাই।
মাম্মি ভয় লাগতেছে, ভয় লাগতেছে গেরম,
কেন ভয় লাগবে?
সকালে উঠছি তো বৃষ্টি
চোখটা গেরম।
চোখ, হ্যাঁ
পড়তেছে বুঝছিস বলতি, ওই কোলা ব্যাঙগুলো হয় না, ঠুক ঠুক করে লাফায় আসতেছে।
হুম
কই যে গেল ব্যাংকটা, ঘরে ঢুকলো না কই গেল?
মা বাবা দেখো মোবাইল, তুইটা গেম ডাউনলোড করে দিবা?
হুম। দেখ তো কেমন করতেছে রে। বই ডাউনলোড করে দেয়, বই ডাউনলোড করে দেয় কেন?
হ্যাঁ না না, আমি তো ওটা নিয়ে ডাউনলোড করে দাও।
না না, পড়ার বই ডাউনলোড করে দিই।
বই আবার কি ডাউনলোড করবি?
না গো মা, যেমন দাদাকে অনেক দাদা কালকে মোবাইলে নিয়ে যায় তোমার, কালকে মোবাইলে নিয়ে গেছিল।
এই যে
সকালে উঠে ওইখানে আসছে বুঝছে।
খায়াতে বইলে বসো, ঠান্ডার দিন আছে, এত বাহান করবা না। পড়াশোনা কি নাই কদিন ধরে বসেই না।
তোলা এদিকে যে গরম, কি বসবে, লাজ্জা এলে আরো গরম লাগে।
ডাউনলোড করে দিবি।
এই ব্যথা পাবি।
ও মা,
হচ্ছে খিচুড়ি বানাবো, বেগুনি ভাজবো,
ওই ভাজবি তো ভাজবি, এখানে গ্যাস তো দিছিস আরো
তারপরে হচ্ছে কচু ভাজবো,
ও মা,
ভাজো।
চাল কুমড়া ভাজবো।
ও হা হা, তেল লাগবে না তো,
আপু কোথায় দিচ্ছ? কালি বড় হচ্ছে তো বড় হোক।
পুড়িয়ে গেল।
ছোট বাটিগুলো একটাও দেখি না।
ও মা, দৌড়ানি ডাউনলোড করে দাও
ও আর আম কাট না,
কি রে, রুটিটা পুরা ফেলাইলি
তুমি।
আম কাট না, আম।
তুই আস্তে আস্তে রে, ভালোই তো
চা, লাল চাটা খাই।
বাইরে দে, বাইরে দে, ঘরে
আর মা আজ হচ্ছে কাঁঠাল আর আম কাটলো, আম কাঁঠাল রুটি দিয়ে একটু খারে সেই লাগে, খাই দেখিস।
দৌড়ানি ডাউনলোড করে দিবা।
মধু লাগলো।
আচ্ছা কালকের চুচাগুলো খাইছে না ফেলে দিস মা? আমের
জগৎ উঠে ফেলাই দিচ্ছে সকালে।
ফেলে দিছিস কেন? খাই তো, দেখ
খাবো ফেলাবো না, নোংরা জলের মধ্যে বালতির মধ্যে গামলার মধ্যে ডুবাই রাখছে।
জলে শিশু
নোংরা জল না রে, ওটা ভালো জলই। আর আমগুলা ধুচ্ছি যে,
জলে শুকনা জায়গা তোমরা।
তুমি খাবা মা, বেশি ভাঙো না,
আমি একটু খাবো,
ভাঙো তাহলে।
একটু বাগান
ওরে বাপরে, খাইতে হয় রে অম্বুবাচীর সময় আম কাঁঠাল খাইতে হয়, লিচু তো নাই।
খা, আম খাই। খাবি রে?
খাই দেখ বাবা, একটা আমও মুখে দিল না রে সিজনে।
ও মা, দৌড়ানি ডাউনলোড করে দাও।
টক। গুবলু কেমন ছেলে, না একটা আম খায়
এত মিষ্টি ভালো লাগে নাকি?
জাদু করে জাদু যাবো আমি কোথায় আসবো?
না একটা কলা খায়, মুখেই দেয় না বাবা।
আমি কোন দিকে আসবো?
তাহলে
ছাগলগুলা ঘরে ঢুকাই।
ছাগল আসছে।
ওই যে ওকে ধরে পিটাও।
তো
ওই বিয়া
দে বাইরে দে।
আরো ভাঙবো দেখ।
না আম আছে তো।
রস করবি তো।
হ্যাঁ
মা মা আমি আম খাবো না, আগে ডাউনলোড করে দাও দৌড়ানে।
একটা খাও বাবা। দিব আমি, দিব তাহলে একটা খাও, আম খাও, দিব তাহলে একটা আম খাও, দিব দিব আম খাও, দিব দিব দিব।
কাজে মোবাইল করলে
আচ্ছা নাও একটা নাও, একটা নাও, আমি দিব তোমাকে, নাও কোনটা খাওয়া তুমি নাও তো, নাও আমি তোমাকে দিব তো, নাও কোনটা খাবা?
ছাগল ধরছে।
আমি খাওয়াই দেই, দিব তো তুমি নিজের হাতে খাবা?
ভেঙে ফেলাও।
আগে আগে দৌড়ানি ডাউনলোড করে দাও।
হেলে একটু রস দাও।
না
না আগে খাও পরে আমি দিব, তোমার ফোন দিব আমি, তুমি আগে খাও, খাও একটা খাও, আগে হাতটা ধুয়ে আসো, যাও বাইরের থেকে যাও,
যা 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 যা,
না না
তুমি বুলবুলিতে ধরছো, যাও
এখানে ধর, এখানে ধর।
ওই যে ওইখানে, ওইখানে হাত দাও না, তুমি হাত দাও, ওইখানে হাত দাও,
যা আরেকটা পিস নে।
সরে রাখছো, বমি হয়ে যায় মানে এই কথা হলো একটা, দেখ কথা হলো আম সরাই
পাইছি বাবা রে বাবা মাথা।
সরা দাও
দেখ, দেখ আম কাঁঠাল সরাও, আমার বমি হয়ে যায়, দেখছো? তুই কি পেটুলি? গন্ধ সহ্য হয় না।
বাইরে যা তুই যা,
একটা খাও বাবা,
দেখি
বেরিয়ে যা, বেরিয়ে যা।
যা
ওদের বিছানায় বসাবো।
যা, ও দেখছে, যা তুই বাড়ি যা, বাড়ি যা, হচ্ছে তোর গন্ধ সহ্য হয় না, তুই বাড়ি যা, যা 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 যা, ভাগ।
ও মা,
এক দেখ দেখ দেখ,
ডাউনলোড করি তোরা আমি গেম ডাউনলোড করি।
একই আলা ঘুরে
ও দুই
কোনো গল্প নাই আর।
চাটা খাই।
মা এখন দাও তো ডাউনলোড করি তোরা
একটা লাঠি দে তোমার কাছে।
দাও তো মোবাইলটা দাও তো দাও
নে খাইলাম,
কাঁঠালটা রস আছে ভালো, এটার অনেক রস হয়।
তোমার দাও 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 না দাও ডাউনলোড করি দাও
নরম হয়েছে না,
তা খেলাম।
আগের দিন তো এরকম তুই তো ভাঙছিস এরকম নরম ছিল।
ডাউনলোড করি দাও দাও আর দিচ্ছ না কেন কোথা
ও এগুলা খায় নাকি বুলবুলিরা, কাটলে দিচ্ছে এগুলা,
খাবে তো না।
আমি আপনার বলা রে
এটার জন্য মানে শুশু করতেছে, তাকায় আছে কেমন করে দেখবি ঘরের দিকে।
বাড়ি ঘরে করে আম কাটার মতো গন্ধ। ওই আমগুলা খাইস তুই।
কেন আমি এত খাবো না, মা খাবে। আরেকটা নেই। আরে চুলগুলা বানতো, ছুরুত করে পড়ে যাচ্ছে, যদি একটা চুল পড়ে না দিব মাঝে দেখিস।
কলা দিব নাকি?
হ্যাঁ কলকা নরম হয়েছে,
না রে, নরম হয় না, খাই।
নিতে হয় আম কাঁঠাল কলা, ওই যে কলা কলা না
একটু দুধ নিয়ে আসি।
মা দাও তো ফোন টাচ করে দাও দাও তোর আমি ডাউনলোড করে দাও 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 আরে দাও দিচ্ছ না গো।
3 পিস খাইলাম আর 3 পিস আছে আর রাখি আছে।
ভালোই রস, মিষ্টি, সেই মিষ্টি কাঁঠালটা, যেরকম মিষ্টি কাঁঠাল তেমন মিষ্টি আম। কলাও আছে, কলা নিব না, থাক কলাটা একটু নরম হোক। তো গাছে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি সকালের খাবার। তো সকাল বলতে কি এখন 9:30 বেজে গেছে। এই দেখতে পাচ্ছ একটা রুটি, আম, আর এখানে আছে কাঁঠাল, কলা আছে, কলা নিলাম না, থাক এত খাওয়া যাবে না। তো যাই হোক, বৌচিতে আম কাঁঠাল খেতে হয়।
নিয়ম না ওটা, মানে লোকে বলে তাই। বাবা একটু খাও না, সেই মিষ্টি গো।
হুম, না না খাবো না।
অল্প খাও,
না
সেই টেস্ট খাই দেখো,
খাবো না, আমি গেম খেলবো।
কাঁঠাল দিয়ে রুটি সেই। হ্যাঁ একটু খাও,
দাও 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 দাও।
মুখেই দিল না। আলু ভাজা শেষ, মা কোনো একটু চা বানাও, চা দিয়েই খাই রুটিটা, মাও চা দিয়ে খাক। আর অল্প আলু ভাজা আছে, ওটা রাজকুমারী লাগবে। এটা খালি রুটি তো খেলো না, খালি আলু ভাজা খেলো। হ্যাঁ খালি আলু ভাজা খায়, আমার কাছ থেকে নিয়ে নিল।